আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bengali Travelogue চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। এর আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম হাওড়া থেকে এনজেপি বন্দে ভারতে আমাদের আসার অভিজ্ঞতা। গত 6 মে 2024 দুপুরবেলায় এনজেপি স্টেশনে নেমে আমরা রওনা দিয়েছিলাম কার্শিয়ংয়ের উদ্দেশ্যে। আজ এই পর্বে থাকছে এনজেপি থেকে কার্শিয়ংয়ে যাওয়ার বর্ণনা। এই যাত্রাপথে আমরা দেখে নেব Rohini view point. তাহলে চলুন শুরু করা যাক। সময় দুপুর 1টা বেজে 35 মিনিট। এনজেপি স্টেশনে নেমে আজ আমাদের প্রথম গন্তব্য শিলিগুড়ি জংশন।
এটি হচ্ছে এনজেপি স্টেশন। আর এই পুরো পার্টটাতে হচ্ছে গাড়ির পার্কিং। তো এখান থেকে কিন্তু আপনারা দার্জিলিং বলুন বা দার্জিলিং এর অফবিট গ্রাম বলুন বা সিকিম বলুন, যেখানেই বলুন না কেন, সেখানে কিন্তু গাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এছাড়াও আপনারা যদি শিলিগুড়ি জাংশন থেকে গাড়ি ধরতে চান, তাহলে আপনারা এখান থেকে ম্যাজিক গাড়ি এবং অটো পেয়ে যাবেন শিলিগুড়ি যাওয়ার জন্য।
এই যে সামনের দিকে যে ম্যাজিক গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবকটাই জংশনে যায়, মানে শিলিগুড়ি জংশনের কথা বলছি। ওই মোটামুটি 20 থেকে 30 টাকা করে নেয়। টোটো করে যদি যেতে চান জাংশনে, তাহলে সামনের দিকে এগিয়ে যাবেন। সামনের দিকে এগিয়ে গেলে অনেক আপনারা টোটো পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনারা একটু দাম দরদাম করে আপনারা জংশন যাওয়ার জন্য টোটো বলুন বা গাড়ি বলুন পেয়ে যাবেন।
NJP railway station থেকে শিলিগুড়ি জংশনের দূরত্ব মাত্র 5.5 কিলোমিটার। সময় দুপুর 1টা বেজে 50 মিনিট। আমরা একটি টোটো রিজার্ভ করে রওনা দিলাম শিলিগুড়ি জংশনের উদ্দেশ্যে। আমাদের টোটো রিজার্ভ করতে খরচ পড়েছিল 100 টাকা। সময় দুপুর 2টো বেজে 15 মিনিট। আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশনে।
এই যে এইদিকে বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটি হচ্ছে যে তেনজিং নোরগে যে বাস স্ট্যান্ডটা আছে, সেই বাস স্ট্যান্ডের দিকে। আর যদি আপনারা ট্রেনে করে আসেন শিলিগুড়ি জাংশন, তাহলে শিলিগুড়ি জাংশনে এই রাস্তাটা দিয়ে ঢুকে যাবে। এইখানেই আপনারা প্রচুর শেয়ার গাড়ি পেয়ে যাবেন। একটু দেখে আপনারা যদি দাম দর করতে পারেন, তাহলে এখানে কিন্তু অনেক শেয়ার গাড়ি পেয়ে যাবেন। আর ওই পারটা দিয়ে, ওই দিক দিয়ে হচ্ছে সিকিমের বাস ছাড়ে।
এখানেও কিন্তু আপনারা অনেক কিন্তু গাড়ি পেয়ে যাবেন, যে গাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা দার্জিলিং বলুন, গ্যাংটক বলুন, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা যেতে পারবেন। ঘড়িতে সময় এখন 2টো বেজে 25 মিনিট। আমরা অলরেডি আমাদের গাড়ি পেয়ে গেছি। এই সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখন ওইদিকেই যাচ্ছি। এখান থেকে kurseong আমাদেরকে নিয়ে যাবে, ড্রপ করবে, আমাদের কাছ থেকে নেবে 1500 টাকা। আসলে 2200 টাকা চাইছিল, আমি একটু দরদাম করে 1500 টাকাতে এটাকে রফা করেছি। এই যে সুইফট, এই সুইফটে করে আমরা আজকে যাব।
সময় দুপুর 2টো বেজে 30 মিনিট। আমরা এখন রওনা দিলাম কার্শিয়ংয়ের পথে। আজ আমরা রোহিণী হয়ে kurseong যাব। শিলিগুড়ি থেকে কার্শিয়ংয়ের দূরত্ব 36 কিলোমিটার। সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতন। শিলিগুড়ি থেকে kurseong পর্যন্ত চারজনের ছোটো গাড়ি রিজার্ভ করতে ভাড়া পড়ে 1,500 থেকে 2,000 টাকার মতন এবং 10 জনের বড় গাড়ি রিজার্ভ করতে ভাড়া পড়ে 2 থেকে 2,500 টাকার মতন। তবে পর্যটক মরশুম হিসাবে এই ভাড়া কিন্তু অনেকটাই ওঠানামা করে। এছাড়াও আপনারা শেয়ার গাড়ি করে kurseong যেতে পারেন। শিলিগুড়ি জাংশন থেকে আপনারা kurseong যাবার জন্য অনেক শেয়ার গাড়ি পেয়ে যাবেন। মাথাপিছু 150 টাকা মূল্যের বিনিময়ে আপনারা kurseong পৌঁছে যেতে পারেন। এছাড়াও তেনজিং নোরগে বাসস্ট্যান্ড থেকে দার্জিলিংগামী যে কোনো বাসে উঠে 50 টাকার টিকিটের মূল্যের বিনিময়ে আপনারা kurseong পৌঁছে যেতে পারেন। শিলিগুড়ি থেকে দার্জিলিংগামী প্রথম বাস ছাড়ে সকাল 6টায় এবং প্রতি 30 মিনিট অন্তর আপনারা দার্জিলিংগামী বাস পেয়ে যাবেন। সোজা যে রাস্তাটি চলে যাচ্ছে সেটি হলো হিলকার্ট রোড। সেই রাস্তা ধরে কিন্তু kurseong যেতে পারেন। আর আমরা বাঁদিকে যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি সেই রাস্তাটি রোহিণী এবং মিরিকের দিকে চলে গেছে। সোজা যে রাস্তাটি চলে যাচ্ছে সেটি মিরিকের দিকে, আর ডান দিকে যে রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি সেই রাস্তাটি যাচ্ছে রোহিণীর দিকে। প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছালাম রোহিণী ভিউ পয়েন্টে। শিলিগুড়ি জাংশন থেকে রোহিণী ভিউ পয়েন্টের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টার মতন।
এখন বাজে ঘড়িতে বিকেল 3টে বেজে 38 মিনিট। আমরা এখন দাঁড়িয়ে আছি kurseong যাওয়ার পথে একটি জায়গাতে। তো এখানে একটি ভিউ পয়েন্ট রয়েছে, এই ভিউ পয়েন্টের সামনেই আমরা এখন দাঁড়িয়ে আছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। নিচের যদি দেখুন এইখানটাতে আমি জুম করছি, এইখানটাতে এটা কিন্তু পুরো শিলিগুড়ি শহর, কিন্তু আজকে ওয়েদার ক্লিয়ার নয় বলে বোঝা যাচ্ছে না। আর যদি দেখেন এই নিচের দিকে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়েই আমরা কিন্তু উপরের দিকে উঠে এসেছি।
আর এটা হচ্ছে kurseong শহর। আমরা এইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে উপর দিকে আবার উঠে যাব। এখানে মোটামুটি মানুষজন সেলফি তোলে, ফটোও তোলে। আর আপনারা চাইলে এখানে কিছু খেতে পারবেন। এই যে সামনে যে একটি ক্যাফে মতো রয়েছে, এখানে গিয়ে কিন্তু আপনারা টুকটাক কিছু খাবার দাবার করে নিতে পারবেন।
শিলিগুড়ির কাছাকাছি অবস্থিত রোহিণী একটি পর্যটন কেন্দ্র। রোহিণী চা বাগানের সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। অপূর্ব সৌন্দর্যের কারণে রোহিণী পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এখান থেকে শিলিগুড়ি শহরকে খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করা যায়। দার্জিলিং যাওয়ার পথে অনেক পর্যটকই এখন রোহিণী ভিউ পয়েন্টে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। রোহিণীর রাস্তা এবং চারিপাশের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবেই।
তো আপনারা যদি দেখেন যে এই রাস্তাটা দিয়ে এখান থেকে নামতে হয়, নেমে ওই সামনে ওইখানে অবধি যাওয়া যায়। তবে এইটা কিন্তু আমরা কখনো রেকমেন্ডেশন করব না, কারণ এই জায়গাটা খুবই বাজে এবং যথেষ্ট খাড়াই অবস্থায় রয়েছে। অনেকে যাচ্ছে, বাট আমরা কিন্তু রেকমেন্ডেশন করব না। ওই সামনে অবধি যাওয়া যায়।
मेरा नाम बंटी तामांग।
आप कौन सा कौन सा जगह घुमाते हो?
मैं दार्जिलिंग, कालिम्पोंग आपका और ये kurseong सब।
सब कुछ घुमाते हो।
हाँ।
जो अभी जो
लाटागुड़ी, डुअर्स साइड में लाटागुड़ी वो भी घुमाता हूँ।
कोई पहले आपको फ़ोन करे कि बुकिंग के लिए आप कर दोगे?
जी। हाँ, वो भी कर दूँगा।
সময় বিকেল 4টে। আমরা রোহিণীকে বিদায় জানিয়ে পুনরায় বেরিয়ে পড়লাম কার্শিয়ংয়ের উদ্দেশ্যে। Rohini view point থেকে কার্শিয়ংয়ের দূরত্ব মাত্র 6 কিলোমিটার। সময় লাগে 30 মিনিটের মতন। সময় 4টে বেজে 45 মিনিট। আমরা এখন kurseong railway station অতিক্রম করছি। kurseong railway স্টেশনটি তৈরি হয়েছিল 1881 সালে। এই স্টেশনটি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত। kurseong দার্জিলিং জেলার একটি পাহাড়ি শহর, যাকে বলা হয় ল্যান্ড অফ হোয়াইট অর্কিড। এটি 4864 ফিট উচ্চতায় অবস্থিত। এখানকার ওয়েদার সবসময় খুবই আরামদায়ক থাকে। এই kurseong শহরেই কিন্তু পৃথিবী বিখ্যাত চায়ের বাগান আছে। kurseong railway station থেকে আমাদের হোমস্টের দূরত্ব 3 কিলোমিটার। সময় লাগে গাড়িতে 10 মিনিটের মতন। বিকেল 5টা আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টেতে।
এই হচ্ছে আমাদের আজকের কটেজটি। দেখুন, ঢুকিয়েই দেখুন, আমরা ঢুকেই বেডটা দেখতে পাচ্ছি। বেডটা খুবই সুন্দর। এইদিকে দেখুন, এখানে একটি সাইড টেবিল রয়েছে, আর ঠিক তার পাশে একটি ডাস্টবিন দেওয়া আছে। আচ্ছা, এইদিকে যদি চলে আসি তাহলে এইখানে দেখুন, এখানে আরেকটি সাইড টেবিল মতো রয়েছে। এখানে আমাদের লাগেজগুলো রয়েছে। আর ঠিক তার দেখুন এখানে কিছু চা এবং কফির সরঞ্জাম দেওয়া আছে, দুটি চায়ের কাপ দেওয়া আছে, জল গরমের জন্য কেটলি দেওয়া আছে, একটি জগের মধ্যে জল দেওয়া আছে। আর দেখুন এখানে এটি হচ্ছে একটি চেয়ার, এখানে কিছু জিনিসপত্র রাখার জায়গা রয়েছে, আর এখানে আরেকটি চেয়ার রয়েছে। আর দেখুন উইন্ডোগুলো কত বড় বড় এবং কাচের। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই কটেজটি পুরোটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার এটি দেখুন, ঘরের মধ্যে একটি চিমনি। এই চিমনিটি শীতকালে ব্যবহার হয়। এই মুহূর্তে তো এখন মে মাসের 6 তারিখ, এখন তো এত ঠান্ডা পড়ে না যে এই চিমনিটা ইউজ করার মতো। তবে শীতকালে 400 টাকা মূল্যের বিনিময়ে আপনারা এই চিমনিটি ব্যবহার করতে পারবেন। আর এখানে একটি টিভি রয়েছে। আচ্ছা, এখানে একটি আয়না রয়েছে। এটি হচ্ছে বাথরুম আমাদের। এখন কারেন্ট চলে এসেছে। দেখুন, ঢুকেই একটি বেসিন দেখা যাচ্ছে, আর এখানে আয়না রয়েছে, জেট স্প্রে রয়েছে। কোমরটা খুবই পরিষ্কার, এবং এখানে দেখুন গিজারও রয়েছে। আর যদি এইখানে দেখুন সাবান রয়েছে, কল রয়েছে, বালতি, মগ সমস্ত কিছু রয়েছে। এবং দেখুন নিচটা কতটা পরিষ্কার, খুব পরিষ্কার। হোমস্টের রুম ট্যারিফ আমরা ভিডিও শেষে আপনাদের সামনে তুলে ধরব।
আমরা এখন আমাদের হোমস্টে থেকে বেরিয়ে এই সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধ্যা 6টা। টয় ট্রেনের যে লাইনটি রয়েছে, এই লাইনটি বরাবর আমরা হেঁটে যাচ্ছি। তার কারণ হচ্ছে এই রাস্তাটি খুবই সরু, আর এটা হচ্ছে হিলকার্ট রোড। আমরা এখন এই দিকটা যদি যেদিকে আমরা এগিয়ে যাচ্ছি, এই দিকটা হচ্ছে kurseong শহরের দিকে। এখানে আসলে আমরা এখানে একটি লোকাল দোকান আছে, সেই দোকানটা থেকে প্রতি বছরই মোমো খাই। এখানের মোমোটা আমাদের খুব ভালো লাগে। চলুন আপনাদেরকেও নিয়ে যাব। আমি একটু এই পারে চলে আসলাম। এই জায়গাটা এতটা সুন্দর, যতটা বলা হয় ততটাই হয়তো কম মনে হবে। দেখুন এই নিচে, এই নিচটাতে পুরোটা চা বাগান। আর এই দিকে যা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই সবই চা বাগান। হয়তো এখন সন্ধ্যা প্রায় নেমে গেছে, সেই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এই পার্টগুলো তো আশা করি দেখা যাচ্ছে। দেখুন, এটি হচ্ছে সেই দোকানটা যেটার কথা আমি বলেছিলাম। আর এই যে আমরা বসে আছি, এই স্যুপটা যেটা দিয়ে যেটা কিন্তু পুরোটাই চিকেন স্টক, আর এর মধ্যে দেখুন গাজর, পেঁয়াজ এগুলো দেখা রয়েছে, আর ধনেপাতা।
আজ ডিনারে আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস এবং ড্রাই চিলি চিকেন। খাবারের স্বাদ এখানে খুবই ভালো, চিকেনটাও বেশ নরম ছিল। আজ জার্নি হবার দরুন আমরা ডিনার সেরে ঘুমিয়ে পড়লাম। এই হোমস্টেতে আমরা যে ডবল বেডেড কটেজটিতে ছিলাম তার একদিনের খরচ 2200 টাকা। এই রুম ট্যারিফের মধ্যে শুধুমাত্র ব্রেকফাস্ট ইনক্লুড আছে। এখানেই শেষ হলো আজকের পর্বটি। কার্শিয়ংয়ের লোকাল সাইট সিন সম্পর্কিত পর্বটি নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।